আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, বাইরে কোথাও যেতে পারছি না। আর সকালবেলা বাসি কাজবাজগুলো সারলাম, তারপরে রান্না করিনি, খাবার ছিল মাছ তরকারি, তারপরে ঘন্ট, এগুলো সব ভাত ফ্রিজে ছিল, তো এগুলো সব সকালবেলা গরম করে খাইছি। এখন বাজে বারোটা, বারোটা বেজে মনে হয় পার হয়ে গেছে। মানে বৃষ্টি মেঘলা, মনে হচ্ছে না যে কখন কমিন দিয়ে ঘড়ির টাইমটা চলে যাচ্ছে। দেখতে দেখতে বারোটা বেজে গেছে। আর ঘুমা থেকে উঠতে উঠতেই দেখছি যে সাড়ে আটটা নয়টা মতো বাজে। মানে বৃষ্টি হচ্ছে, রোদ নাই, মনে হচ্ছে যে কেবল মনে হয় ভোর হয়েছে এরকম। আর বৃষ্টির দিনে উঠে কি করব, ওই শুয়ে থাকতে থাকতে নয়টা বেজে গেছে। তো আপনার ভাইয়া হলো বাজারে গেছিলো, বাজার করে নিয়ে আসলো। তো ভাবলাম যে ক্যামেরাটা অন করে এখান থেকে ভিডিওটা শুরু করি। তো কী কী বাজার করছে চলুন আমিও দেখি, আপনাদেরও দেখাই। কারেন্ট নাই, এর জন্য ভিডিওটা ভালো আসছে না। এই যে খুব সুন্দর কচি লাল শাক নিয়ে আসছে, কালারটা সুন্দর আসতেছে না, শাকগুলা কিন্তু লাল টুকটুকা শাক, কিন্তু কারেন্ট নাই, অন্ধকারের জন্য শাকের কালারটা কেমন যেন শ্যামলা শ্যামলা শাক হয়েছে। তো এই যে লাল শাক, পুঁই শাক, এই যে দেখেন এক একটা পুঁইয়ের ডাঁটা কি মোটা, বাবারে বাবা, আর এত সুন্দর, চারটা ডাঁটাই খুব সুন্দর। চারটা ডাঁটা দিয়ে মানে চারটা গাছ দিয়ে এক আটি পুঁইয়ের ডাঁটা, দেখছেন কত সুন্দর পুঁইয়ের শাক। অন্ধকারে পুঁইয়ের শাকেরও কালারটা ভালো আসছে না। এখানে আছে হইলো কি ভালো, এখানে আছে বেগুন, কচু, তারপরে যে রসুন আনছে, পেঁয়াজ আনছে, পটল আনছে। এই তো ছিল পুঁইয়ের শাক, লাল শাক, বেগুন, কচু, পটল, আলু, পেঁয়াজ, রসুন, এইগুলাই নিয়ে আসছে। আর এই জায়গাতে হলো মশলা নিয়ে আসছে, গরম মশলা, এটা হলো ধনিয়া গুঁড়া, এটা হলো মরিচের গুঁড়া, এটা হলো হলুদ গুঁড়া, এটা হলো কালারের ডাল। যেহেতু খিচুড়ি রান্না করব এই জন্য কালার ডাল নিয়ে আসছে। ঠিক আছে, দেখতেই পারলেন কি কি নিয়ে আসছে। তো এইগুলা সব এখন সুন্দর করে ঠিকঠাক মতো করে গুছিয়ে রাখি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে খিচুড়ি হবে, আর অল্প একটু, বেশি না, অল্প একটু ফ্রিজে গরুর গোশ ছিল, ওইটুকু রান্না করে দিব খিচুড়ির সঙ্গে। যেহেতু সামিরা নাই, আমি তাওহিদ আর ওর আব্বুই খাবো, তো আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো এগুলো আগে তুলে নিই, তারপরে রান্না বাড়ার ব্যবস্থা করব। এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিই।
সব কিছু রেডি করে এখন আমি প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিই। রসুন, পেঁয়াজ, আদা বাটা, জিরা বাটা, মরিচ, পেঁয়াজ, মানে যা যা লাগে আর কি, সব কিছু ডাল চালের মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে ভাতটা বসিয়ে দিব। আসলে বৃষ্টির দিনে শুধু মনটা কিন্তু খিচুড়ি খেতে চায়, আর তার সঙ্গে যদি কোনো ভর্তা মাংস হয় তাহলে তো খুবই ভালো হয়। তো এখন এই রান্না বাড়া শেষ করে আবার যাব হলো সামিরাকে আনতে, দেখি আসে নাকি। আর আসলে আমাদের মায়ের বাড়ি আর আমাদের বাড়ি প্রায় কাছেই, বেশি দূরে না। আমরা ইচ্ছা করলে দিনের ভিতর তিন চারবার যেতে পারি, কোনো সমস্যা হবে না। তো এখন হচ্ছে রান্না বাড়া শেষ করে তারপরে দেখি যদি ভালো লাগে যাই, তাহলে যাব, অবশ্যই শেয়ার করব। আর বৃষ্টি এখন দেখা যাক বৃষ্টি কীরকম হয়, বৃষ্টি কমলে অবশ্যই যাব। তো খুব সুন্দর একটা কালার আসছে। এখন পরিমাণ মতো পানিও দিয়ে দিছি। ভাতটা হলো বসাই দিই। আমার একটা চুলায় সমস্যা হয়েছে, যখন জোরে বৃষ্টি আসে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, সেই সময় আমার চুলাটা জ্বলতে চায় না, মানে একটা জ্বালায় একটা জ্বলে আর একটা জ্বলতে চায় না, কি সমস্যা হয়েছে জানি না। পরে যদি ম্যাচ মেরে আগুন দেওয়া যায় তাহলে আবার ওইটা জ্বলে, কিছু একটা হয়তো সমস্যা হয়েছে। ওদিকে সামিরার আব্বু হচ্ছে বাহিরে গেল। এই দেখেন জ্বলছে না তে জ্বলছে না। আমার কিন্তু চুলা ধরাইতে ম্যাচ লাগে না, অটো একাই ইয়ে হয়। তো যাই হোক, ভাতটা তো বসাই দিলাম, পরে হলো ম্যাচ মেরে তারপরে চুলাটা জ্বালাই দিলাম। এখন আমি হলো মাংসটা বসিয়ে দিই। আপনার খিচুড়িতেও যে যে মশলা ব্যবহার করতে হয় ওই মশলাগুলাই কিন্তু আবার গরুর গোশেও ব্যবহার করতে হয়।
তো গরুর গোশটা মাখায় চোখায় বসাই দিই, আর আস্তে আস্তে হোক। এদিকে আমার হলো কয়টা থালা বাসন কলের উপরে আছে, ওইগুলা ধুয়ে নিই, তারপরে রান্নাঘরটা মুছে নিই। মানে একদিকে হোক একদিকে আমি কাজকামগুলো সেরে নিই। হ্যাঁ, কারণ ওই যে মায়ের ওখানে যাইতে চাচ্ছি, ভাবছি যে যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু যাইতে পারবো। মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আর আমি প্রথমেই বলছি যে মাংস কিন্তু বেশি না, অল্প একটু মাংস, মানে খিচুড়ির সঙ্গে কষা কষা করে রান্না করব, শুধু খিচুড়ি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো এখানে কোনো চর্বি টর্বি নাই, একেবারে ফ্রেশ গোশ, কারণ কষা করে রান্না করব। তো ঠিক আছে, রান্না বাড়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসবো।
এখন আমি রেডি হয়েছি আমার মায়ের ওখানে যাওয়ার জন্য। সামিরা গেছে পরশু দিনকে, তা আজকে হলো আনতেই হবে, কারণ ওর সকালবেলা প্রাইভেট আছে, আজকে এমনিতেই প্রাইভেট পড়তে পারলো না। তো ওর টিচার হচ্ছে রাগ করতেছে, আসলে টিচার হচ্ছে ওর চাচু হয়, আমাদের বাড়ির পাশেই প্রাইভেট পড়ে। তো মা বলে যে সকাল করে আসো, সারাদিন থাকে, তারপরে হলো যাও, কিন্তু কাজ করতে করতে তো দুপুর হয়ে গেল। তো এখন এই যে লাস্টে বের হলাম, এখন যাচ্ছি, আপনার ভাই আমাকে রেখে আসবে। আর আব্বা আসছিল সকালবেলা, আব্বার সঙ্গে তাহিদ চলে গেছে, এখন আমি যাচ্ছি। আমাদের মায়ের বাড়ি কিন্তু বেশি দূরে না, যখন ইচ্ছা তখনই যাওয়া যায়। তো ঠিক আছে, কথা বলবো না, অনেক গরম লাগতেছে, তো যাই, যাবার পরে হলো আবার শেয়ার করব। আর আমার যাওয়ার কথা শুনেই হুন্ডা নষ্ট হয়ে গেছে, হুন্ডা সারতেছে আপনার ভাইয়া। তো ঠিক আছে, বাইরে যাই, বাইরে যাই দেখি কি অবস্থা হুন্ডাই। যদি হুন্ডা বেশি নষ্ট হয়ে যায় তাহলে অটোতে করে চলে যাই। আপনার ভাইয়া শাহরুখ হুন্ডা বসে থেকে, আমি এতক্ষণ বের হয়ে বসে থাকতে পারবো না, কারণ অনেক গরম। গাড়ি সারলো, তারপরে এখন মোছামুছি হচ্ছে। আরে এতক্ষণ কি দাঁড়া থাকা যায়?
হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে, কখন থেকে করতেছে।
ব্যাটারিটা
নালি আর ইচ্ছা থাকলে তাও কও যে তুমি চলে যাও।
দোস্ত, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, সেলফে আর স্টার্ট দিচ্ছে না।
ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাটারি পাল্টাও।
ব্যাটারি চেঞ্জ করতে গাড়ি দোকান।
এ তাড়াতাড়ি লেও তো, খুব গরম। আজ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আজকে রোদ বের হয়েছে, মাটি ভিজা মাটি, এত গরম লাগছে।
দাও তার আমার চাবি পকেটে রাখি দাও,
তবে
চাবি পকেটে রাখি দাও, তুমি এখনই আসবে
আমি হাটে যাবো তারপর।
তো যাই হোক।
ক্যামেরা অন করেছ না?
হুম।
দাঁড়াও, তোরা পরে ও করে দি। ক্যামেরা অন করেছ? তো মায়ের এখানে আসার পরে দেখি মা রান্না করতেছে। তারপরে মা আবার একটু বাইরে গেল, বাইরে যে পানি টানি আনতেছে, বাবু উঠেছে এদিকে, খাওয়াইতে গেল, আর আমি বসলাম পোলা ভাতটা রান্না করতে। আমি অনেক সুন্দর পোলা ভাত রান্না করা শিখে গেছি, আগে পারতাম না, এখন করি, এখন শিখছি, এখন আমি নিজেই সেরা পোলা ভাত রান্না করার। তারপর হলো মা রান্না করছে হলো সাদা ভাত আর ডাল, এটা মনে হয় ভাত আর ওই ওখানে ডাল আছে। তারপর এখানে মাংস ধুয়ে রাখছে, না ধুইনি নাকি, শুধু বরফ থেকে ইয়ে করছে না, খুলছে।
ধুইনি।
এখন আর ভাজি হয়েছে, চাল কুমড়ো ভাজি করা হয়েছে, ডাল ভাত হয়েছে, আর মাংস আর পোলা ভাত হবে, হলেই খাওয়া দাওয়া শুরু। চালটা ভালো করে ভেজে নিয়ে, আর এটা তো গ্যাসের চুলা না, এটা হলো খড়ির চুলা। দেখা যায় যে খড়ির চুলাটা যখন ধরে তখন একেবারে রান্না কিন্তু টপ করেই হয়ে যায়, আর গ্যাসের চুলাটা আস্তে ধীরে করা যায়। একদিকে কথা হচ্ছে, একদিকে লাড়া কম হলে ধরে যাচ্ছে। এখন মাংস বসাই দিছি, অনেক গরম। পোলা ভাতটা খুব সুন্দর করে কড়াইতে রান্না করলাম, ঝরঝরা করে। আর মাংসটা রান্না হলেই রান্না শেষ। ও মা বলছে যে সিমাই রান্না করতে, তারপরে সিমাই রান্না করা হবে। এই দেখেন গরম যে লাগবে না, দেখেন কত আগুন, দেখছেন? আমি এই জন্য এখানে পাতিল দিয়ে রাখছি। আর এই যে ভাত, ভাতটা চাপা দিয়ে ঢেকে রাখছি। ভালোই ঝরঝরা হয়েছে মা,
আর এখন লাড়ি দিলে আরো ঝরঝরে হবে।
যেরকমই থাক, পরে দিচ্ছি।